বুধবার সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার তফসিল জানালেন ইসি মাসুদ। তফসিলের পর বেআইনি জনসমাবেশ আন্দোলন থেকে বিরত থাকার আহ্বান। দুর্নীতিবাজদের নির্বাচিত না করার আহ্বান দুদক চেয়ারম্যানের। অর্থ পাচারকারীদের সামাজিকভাবে ঘৃণার আহ্বান অর্থ উপদেষ্টার। চার নারী পেলেন বেগম রোকেয়া পদক। রোকেয়ার আদর্শে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে যাওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। ততটুকু সংস্কার হবে যতটুকু আমলাতন্ত্র চায়, বলেছেন ইফতেখারুজ্জামান। এবং যুক্তরাষ্ট্রে এক বছরে পঁচাশি হাজার ভিসা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন, চাপে শিক্ষার্থীরাও। আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার ভাষণের সবকিছু চূড়ান্ত বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। তিনি জানান, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে বুধবার সন্ধ্যায় অথবা পরদিন বৃহস্পতিবার নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। মঙ্গলবার নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। তিনি আরও জানান, তফসিল ঘোষণায় রাজনৈতিক দল সহ সবার সহযোগিতার বিষয়ে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে। আগামীকাল দুপুরে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে যাবে নির্বাচন কমিশন। চূড়ান্ত পোস্টার ব্যালটে নিষিদ্ধ বা স্থগিত কোনো দলের প্রতীক থাকবে না বলেও জানান তিনি। এদিকে মঙ্গলবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল চূড়ান্ত করতে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আগামী কয়েকদিনের মধ্যেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার পর সব ধরনের বেআইনি ও অনুমোদনহীন জনসমাবেশ আন্দোলন পরিচালনা করতে বিরত থাকতে সবাইকে আহ্বান জানাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বিকেলে প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ এ তথ্য জানান। বৈঠকের বরাত দিয়ে তিনি জানান, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ গ্রহণযোগ্য ও উৎসবমুখর হয়। বর্তমানে এটি অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য। একটি সুন্দর নির্বাচন আয়োজনের জন্য যা যা করণীয় সরকার সেদিকেই মনোনিবেশ করছে। নির্বাচনী তফসিল ঘোষণার পর সশস্ত্র বাহিনী সহ দেশের আইন শৃঙ্খলা রক্ষায় আয়োজিত সব বাহিনী নির্বাচনী পরিবেশ যাতে নিশ্চিত হয় সে লক্ষ্যে কাজ করবে। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ অন্যান্য বাহিনীর প্রায় নয় লাখ সদস্য নিয়োজিত থাকবে, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। অর্থ পাচারকারীদের বিরুদ্ধে সামাজিক ঘৃণার পরিবেশ তৈরি করার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। বলেন, হাজার হাজার কোটি টাকা পাচারকারীদের শুধু সারা জীবন কারাগারে রাখলেই শাস্তি পূরণ হয় না, তাদের বিরুদ্ধে সামাজিক ঘৃণার পরিবেশও তৈরি করতে হবে। মঙ্গলবার রাজধানীর শিল্পকলা একাডেমিতে দুদকের উদ্যোগে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি।
আন্তর্জাতিক যে সংস্থাগুলো, আর্থিক প্রতিষ্ঠানগুলো, তাদেরকে কিন্তু আরও বেশি একটু সজাগ হতে হবে এই দুর্নীতিটা কমানোর জন্য। শুধু ওই প্রজেক্টে টাকা দিল, অডিট করলো, তারপর প্রজেক্টের ব্যাপারে আপনার একটা মন্তব্য দিল প্রজেক্টটা ঠিক হয়েছে, ভালো হয় নাই, কিন্তু এর ভেতরে যদি কোনো রকম অনিয়ম থাকে, দুর্নীতি থাকে, বা তাদের কোনো স্ট্যান্ডার্ড বা এসওপি স্ট্যান্ডার্ড প্রসিজিওরের প্রতি কোনো দুর্বলতা থাকে, সেটা তো তাদেরকেও দেখতে হবে। কারণ শুধু একটা দেশের লোকজন দুর্নীতির জন্য দায়ী তা না, আন্তর্জাতিক ফাইন্যান্সিয়াল সিস্টেম এবং আন্তর্জাতিক আপনার সেগুলোও দায়ী। আর সর্বশেষ রাজনৈতিক ব্যাপারটা আছে। রাজনীতিবিদের যদি কমিটমেন্ট বা সদিচ্ছা না থাকে তবে fish rots from the head, মাছের পতন হয় মাথা থেকে। এখন রাজনীতিবিদরা যারা আমাদেরকে শাসন করবে তারা যদি ঠিক থাকে সহজে সমাজে পতন ধরবে না এবং তাতেই দুর্নীতি কমে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুর্নীতিবাজদের নির্বাচিত না করার আহ্বান জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন। বলেন, দুর্নীতিবাজ চাঁদাবাজদের ভোটাররা প্রত্যাখ্যান করলে দেশে দুর্নীতি অনেকটাই কমে আসবে। মঙ্গলবার সকালে দুদকের সেগুন বাগিচা কার্যালয়ে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে দিনব্যাপী কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় দুর্নীতি বিরোধী তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আমাদের সামনে নির্বাচন, এই নির্বাচনের সময়ও সম্পদ বিবরণী দাখিল হবে। আমি প্রায় বলি, এই কথাটাই সত্য, আমরা দুর্নীতি দমন কমিশন, আমরাও যে দুর্নীতিমুক্ত তা নই, কিন্তু আমরা যদি আমাদের শাসন করার জন্য দুঃশাসকদের রাখি, আমরা যদি সঠিক লোককে নির্বাচন না করি, যারা দুর্নীতিগ্রস্ত, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, তাদের যদি রাখি, তাহলে আমরা কেমন করে সুশাসন পাবো? এবং সেটাই একটা রিফ্লেকশন দুদকের উপরে পড়বে। যারা অপরাধী, গত পনেরো বছরের অপরাধী, যাওয়ার সময় আমাদের রাজনৈতিক এলিটরা তার সাথে যুক্ত, তারা তাদের সীমান্ত পার করে দিয়েছেন এবং বিনিময়ে কোটি কোটি টাকা নিয়েছেন। এটা আমার মনে হয় প্রকাশ্যে বলার সময় এসেছে। এ ধরনের লোককে আপনারা নির্বাচিত করবেন কিনা সেই চিন্তা আপনাদের।
প্রতিবারের মতো এবারও নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার ও নারী জাগরণে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে চার বিশিষ্ট নারীকে রোকেয়া পদক তুলে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে চারজনের হাতে রোকেয়া পদক তুলে দেন তিনি। এ সময় রোকেয়ার আদর্শ অনুসরণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বেগম রোকেয়া সমাজ বিনির্মাণের পাথেয়। যে আদর্শে বেগম রোকেয়া নিয়ে যেতে চেয়েছিলেন, পুরস্কার প্রাপ্তরা সেই পথেই নিয়ে যাবে।
সারা জাতি এই অভিনন্দনের শরিক হবে। আমরা যে মহিয়সী নারীর কথা স্মরণ করে আজকে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, সেই মহিয়সী নারীর আত্মা আজকে শান্তি পাবে। তিনি যে কল্পনা করেছিলেন, তার ইমাজিনেশনে তিনি যেই সমাজ চিন্তা করেছিলেন, আজকে যারা পুরস্কার পেল তারা সেই সমাজ নির্মাণের পাথেয় আমাদেরকে দিচ্ছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, আমরা বাংলাদেশে যত সংস্কার চাই না কেন ততটুকু সংস্কার হবে যতটুকু বাংলাদেশের আমলাতন্ত্র চায়। মঙ্গলবার দুপুরে রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে কর্তৃত্ববাদ পতন পরবর্তী বাংলাদেশের গণমাধ্যম পরিস্থিতি এবং দুর্নীতি বিষয়ক অনুসন্ধানী সাংবাদিকতা পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান উপলক্ষে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, সবগুলো সংস্কার কমিশন থেকেই আশু বাস্তবায়নযোগ্য সুপারিশ দেওয়া হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে, কিন্তু বাস্তবায়ন করা হয়নি। তাহলে শুধু রাজনৈতিক শক্তিকে দায়ী দিয়ে কি লাভ? এদিন টিআইবির আউটরিচ অ্যান্ড কমিউনিকেশন বিভাগের ডেপুটি কোঅর্ডিনেটর জাফর সাদিক বাংলাদেশের গণমাধ্যম পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। পরে বারো দফা সুপারিশ তুলে ধরেন তিনি।
রাজধানীর মোহাম্মদপুরে মা লাইলা আফরোজ ও মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজকে হত্যার ঘটনায় কথিত গৃহকর্মী আয়েশাকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। তবে অভিযুক্ত গৃহকর্মীকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। নিহত লাইলা ফিরোজের স্বামী আজম আজিজুল ইসলাম বাদী হয়ে মোহাম্মদপুর থানায় এই হত্যা মামলা দায়ের করেন। মঙ্গলবার দুপুরে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবা উদ্দিন মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, আসামি গ্রেফতারে অভিযান চলছে। পুলিশের ধারণা, এ হত্যাকাণ্ডে গৃহকর্মী আয়েশা জড়িত। ঘটনার পর থেকে ওই গৃহকর্মী পলাতক। তার বয়স বিশ বছর বলে ধারণা করা হচ্ছে। ভবনের সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে ওই গৃহকর্মী বোরকা পরে বাসায় এসেছিলেন। বেরিয়ে যাওয়ার সময় তার পরনে ছিল নিহত নাফিসার স্কুল ড্রেস। সোমবার সকালে মরদেহ দুটি উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, নাফিসার গলায় একাধিক গভীর ক্ষত এবং লায়লার শরীরে অনেকগুলো আঘাতের চিহ্ন রয়েছে। হাতে গ্লাভস পরে ধারালো অস্ত্র দিয়ে মা মেয়েকে আঘাত করা হয়েছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রে চলতি বছর অন্তত পঁচাশি হাজার ভিসা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। এর মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ স্টুডেন্ট ভিসা। ট্রাম্প প্রশাসনের এমন কঠোর ভিসা নীতির কারণে চাপে পড়েছে আন্তর্জাতিক শিক্ষার্থীরাও। গত সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত সব ধরনের মিলিয়ে মোট পঁচাশি হাজার ভিসা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন, যা গত বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি। এর মধ্যে অন্তত আট হাজার স্টুডেন্ট ভিসা রয়েছে। পররাষ্ট্র দপ্তরের এক কর্মকর্তার বরাতে জানানো হয়, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো গত এক বছরে যত ভিসা বাতিল হয়েছে তার প্রায় অর্ধেকের কারণ ছিল হামলা ও চুরির মতো অপরাধ। তবে বাকি ভিসা বাতিলের সুনির্দিষ্ট কারণ প্রকাশ করা হয়নি। অতীতে ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়া ও সন্ত্রাসের সমর্থনের অভিযোগও ভিসা বাতিলের কারণ হিসেবে উল্লেখ করেছে প্রশাসন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য নতুন নিয়ম চালু করেছে ফিফা। টুর্নামেন্টের সব ম্যাচের দুই অর্ধেই তিন মিনিট করে থাকছে পানি পানের বিরতি। শুধুমাত্র আবহাওয়ার উপর নির্ভর করে কিছু ম্যাচ বা ভেন্যুর জন্য এই সিদ্ধান্ত নয়, সব ম্যাচ ও ভেন্যুতেই থাকবে এই নিয়ম। হাইড্রেশন বিরতিটি দেয়া হবে প্রতি অর্ধেরই বিশ মিনিটে। আবহাওয়া যেমনই হোক, মাঠ শীতাতাপ নিয়ন্ত্রিত হলেও এই বিরতি পাবেন দুই দলের খেলোয়াড়রা। এই সিদ্ধান্ত সম্প্রচারকারকদের কাছেও জনপ্রিয় হতে পারে, কেননা এর ফলে খেলার সময়সূচি আরও বেশি অনুমানযোগ্য হয়ে উঠবে। দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের প্রধান কর্মকর্তা মানোলো জুবিরিয়া সম্প্রচারকদের সঙ্গে বৈঠকে বিষয়টি প্রথমবারের মতো ঘোষণা দেন। তিনি এমনও ইঙ্গিত দিয়েছেন যে যদি ওই বাইশ মিনিটের আশেপাশের সময়ে ইনজুরির কারণে খেলা থেমে গেলে সেক্ষেত্রে কিছুটা নমনীয় হতে পারবেন রেফারি। সুবিরিয়া জানান, এটি পরিস্থিতি অনুযায়ী রেফারি সিদ্ধান্ত নেবেন। গেল বিশ্বকাপেও হাইড্রেশন বিরতি ছিল, তবে সেটি কেবল তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করলে তখন দেওয়া হতো ত্রিশ মিনিট পর। এবারের পরিবর্তনটা আসার কারণ ক্লাব বিশ্বকাপে যুক্তরাষ্ট্রে অতিরিক্ত তাপে মাঠের খেলায় কষ্ট করতে হয়েছিল খেলোয়াড়দের। সে টুর্নামেন্টে ফিফা ঠান্ডা ও পানি বিরতির তাপমাত্রা সীমা কমায় এবং মাঠের চারপাশে বেশি পানি ও তোয়ালে সরবরাহ করে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। বুধবার সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার তফসিল জানালেন ইসি মাসুদ। তফসিলের পর বেআইনি জনসমাবেশ আন্দোলন থেকে বিরত থাকার আহ্বান। দুর্নীতিবাজদের নির্বাচিত না করার আহ্বান দুদক চেয়ারম্যানের। অর্থ পাচারকারীদের সামাজিকভাবে ঘৃণার আহ্বান অর্থ উপদেষ্টার। চার নারী পেলেন বেগম রোকেয়া পদক। রোকেয়ার আদর্শে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে যাওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। ততটুকু সংস্কার হবে যতটুকু আমলাতন্ত্র চায়, বলেছেন ইফতেখারুজ্জামান। এবং যুক্তরাষ্ট্রে এক বছরে পঁচাশি হাজার ভিসা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন, চাপে শিক্ষার্থীরাও। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।